কাস্টমার নিয়ে আসছে সারার জন্য, একটি গ্লাস ঢুকিয়ে দিয়েছে। আসলে এটা দেওয়ার হয় থেকে ভালো কিছু আর দিতে পারবে না। একটা ব্যাটারি, সুইচ, এগুলার মোটর দিয়েছে একটি 4 ভোল্টের পাখা, কেসিং। এটা আসলে মানুষের সাথে প্রতারণা করা, যার কারণে দেখা যায় একটা যখন ব্যবহার শুরু করেন তখন সেটার যে রেসপন্স কিংবা যেভাবে আপনারা সার্ভিস পাওয়ার কথা সেভাবে পান না। তো আমি যে পাওয়ার ব্যাংকের ইটা নিয়ে আসছি আপনাদের দেখাচ্ছি, এটা অরিজিনাল একেবারে নিউ। এটা আবার কেউ মনে করবেন সার্কিট আছে এখানে, এই সরি কেসিং আছে। কেসিংগুলোতে লিথিয়াম ব্যাটারি দিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আজকে নতুন আর একটি প্রোডাক্ট নিয়ে আসছি। আজকে যে প্রোডাক্টটি নিয়ে আসছি সেটি হচ্ছে যারা পাওয়ার ব্যাংক ব্যবহার করেন মোবাইলের জন্য, আপনারা জানেন যে চায়না সহ বিভিন্ন যে প্রোডাক্টগুলো আছে বাংলাদেশে অনেক পাওয়ার ব্যাংক তৈরি করে। তো সেক্ষেত্রে তারা কি করে, নর্মাল একটি কোনো রকম মোবাইলের ব্যাটারি দিয়ে দেয় এবং ভিতরে গ্লাস কেটে দেয়। আমি দেখাচ্ছি কিভাবে দেয়। আমি একটা ফ্যান দিয়ে দেখাচ্ছি। একটা ফ্যান দেখুন, এই ফ্যানটি আমার এক কাস্টমার নিয়ে আসছে সারার জন্য। ফ্যানটি সে 220 টাকা দিয়ে কিনেছে। দেখুন, ব্যাটারি দিয়েছে একটি মোবাইলের এবং এখানে একটি গ্লাস ঢুকিয়ে দিয়েছে। আসলে এটা দেওয়ার হয়তো একটা কারণ আছে, কিন্তু পাওয়ার ব্যাংকে গ্লাস দেওয়ার কোনো কারণ আমি খুঁজে পাই না। কারণ পাওয়ার ব্যাংকে যারা দেয় আসলে তারা 2 নম্বরই করার নিয়ত করেই দেয়। আর এটাই হয়তো বা দিয়েছে যাতে এই ফ্যানটা না পড়ে। আমি এটাই যারা দিয়েছে তাদের দোষ দিচ্ছি না, কারণ 220 টাকা এর থেকে ভালো কিছু আর দিতে পারবে না। একটা ব্যাটারি, সুইচ, এগুলার মোটর দিয়েছে একটি 4 ভোল্টের পাখা, কেসিং এবং তো এইভাবে পাওয়ার ব্যাংকে অনেক বড় ধরনের গ্লাস ঢুকিয়ে দিয়ে ওয়েট তৈরি করে, যাতে ওয়েট ওজনটা বেশি মনে হয়। এটা আসলে মানুষের সাথে প্রতারণা করা, যার কারণে দেখা যায় একটা অনেক ওয়েটওয়ালা একটা পাওয়ার ব্যাংক আপনারা দেখা যায় 400-500 টাকা 700 টাকা কিনতে পারেন, মনে করেন যে খুব ভালো, কিন্তু যখন ব্যবহার শুরু করেন তখন সেটার যে রেসপন্স কিংবা যেভাবে আপনারা সার্ভিস পাওয়ার কথা সেভাবে পান না। তো আমি যে পাওয়ার ব্যাংকের ইটা নিয়ে আসছি আপনাদের দেখাচ্ছি, এটা অরিজিনাল একেবারে নিউ। এটা আবার কেউ মনে করবেন না যে পুরান, নতুন নতুন ব্যাটারি। এটা 10,000 মিলি এম্পিয়ার ব্যাটারি। দেখুন, 10,000 মিলি এম্পিয়ার ব্যাটারি এবং একটি সার্কিট আছে এখানে, সরি কেসিং আছে। কেসিংগুলোতে আপনারা ব্যবহার করতে পারবেন। এখানে ডিজিটাল ডিসপ্লে করবে, ডিজিটাল দেখা যাবে নাম্বার, এবং এখানে সুইচিং আছে। আমি আপনাদের একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে দেখাচ্ছি। দেখুন, আমি একটি লিথিয়াম ব্যাটারি দিয়ে এটা দেখুন লড়ে গিয়েছে। এই যে দেখুন, এটা একটা দিয়ে আমি দেখাচ্ছি এখানে কত পার্সেন্ট চার্জ আছে এবং এগুলো সব বিস্তারিত আপনারা এখানে দেখতে পারবেন। এখানে কত পার্সেন্ট চার্জ আছে। আমি একটি ব্যাটারি লাগিয়ে দেখালাম। কেউ যদি চান যে এখানে আপনারা 1 2 3 4 5 6 7 8টি লিথিয়াম ব্যাটারিও ব্যবহার করতে পারবেন। তো সামনে কুরবানির ঈদ, অনেকে গাড়িতে, বাসে বিভিন্ন জায়গায় যান এবং অনেকে সফর করতে যান বিভিন্ন জায়গায়, দেখা যায় মোবাইলটা অফ হয়ে যায়। তো ভালো মানের যদি একটা প্রোডাক্ট নেন সেক্ষেত্রে আপনাদের পথে ঘাটে এই ধরনের সমস্যায় পড়তে হবে না। তো আমি এই ব্যাটারিটা এবং এই কেচিংটা আমি দাম নিচ্ছি 1500 টাকা। যদি কেউ চান যে ফিটিং করে দিবেন, আমি ফিটিং করে দিতে পারবো। আর এবং যদি কেউ চান যে ভাই আমাকে এইভাবে পাঠিয়ে দেন, আমি দেখে নিজেই ফিটিং করব, তো আপনারা এটা এভাবে মনে করেন আমি এইভাবে দিয়ে দিলাম, আপনারা আগে ব্যাটারিটা দেখবেন যে আসলে অরিজিনাল এটা দেওয়া হয়েছে কিনা, তো দেওয়ার পরে আপনারা ফিটিং করতে পারবেন। তো এটা 1500 টাকা আমি দাম নিচ্ছি, ডেলিভারি চার্জ 130 টাকা দিতে হবে। তো যাদের প্রয়োজন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, Whatsapp ইমোতে সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। বাংলাদেশের 64টি জেলায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো থানা, যে কোনো জেলায় আমি হোম ডেলিভারি দিয়ে থাকি।
এবং আপনাদের কাছে আরও একটি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি আপনারা ঘুরে আসুন, দেখুন অনেক ধরনের প্রোডাক্ট আছে। একই সাথে যদি মাল্টিপল প্রোডাক্ট অর্ডার করেন সেক্ষেত্রে আমি ডিসকাউন্ট দেব এবং আপনাদেরও ডেলিভারি চার্জটা কম আসবে। তো যাদের প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আসলে ভালো মাল নিলে একটু বেশি দাম পড়বে। এটা সাধারণত যারা বানিয়ে বিক্রি করে 2500 টাকা 3000 টাকা পর্যন্ত বিক্রি করে, কিন্তু আমি বেশি সেল দিতে চাচ্ছি এবং কম লাভ করতে চাচ্ছি, যার কারণে আমি এটা কম প্রাইজেই দিচ্ছি। তো সকলেই সুস্থ থাকুন।